আজ আমরা জানব বৃশ্চিক রাশির ২০২৬-এর সংক্ষিপ্ত বাৎসরিক রাশিফল। বিস্তারিত জানতে মূল ভিডিওটি দেখুন, লিংক ডেসক্রিপশনে আছে। ২০২৬ বৃশ্চিক রাশির জন্য হবে পরিবর্তন ও আত্মনিয়ন্ত্রণের বছর। বৃহস্পতির আশীর্বাদে কর্মজীবনে নতুন সুযোগ আসবে। বিশেষ করে জুনের পর থেকে ভাগ্য আপনার পাশে দাঁড়াবে। এই সময় পদোন্নতির সম্ভাবনা জোরালো। ব্যবসায়ীদের জন্যে সামগ্রিক দৃষ্টিভঙ্গি ইতিবাচক থাকবে। ব্যবসায় উন্নতি হবে। তবে সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা এই বছর কিছুটা দুর্বল হতে পারে। অর্থের দিক থেকে বছরটি গড়ের চেয়ে ভালো। জুন থেকে অক্টোবর পর্যন্ত সময়ে আয় বৃদ্ধির সম্ভাবনা প্রবল। প্রেম জীবনে মিশ্র ফল আসবে। সত্যিকারের সম্পর্ক আরও দৃঢ় হবে, কিন্তু মিথ্যা সম্পর্ক শনির পরীক্ষায় ব্রেকআপ হতে পারে। যাদের বিয়ের কথা চলছে তাদের জুন থেকে অক্টোবরের মধ্যবর্তী সময়ে বিয়ের সম্ভাবনা প্রবল। ছাত্রছাত্রীদের জন্যে বছরটি গড় ফলদায়ক হবে। রাহুর প্রভাবে মনোযোগ কিছুটা কমতে পারে, তবে বৃহস্পতি ও বুধের প্রভাবে ফলাফল অনুকূলে থাকবে। স্বাস্থ্যের দিক থেকে ২০২৬-এ শরীরের প্রতি সচেতন থাকুন। পেট ও হজমের সমস্যা হতে পারে। যদি পুরনো স্বাস্থ্য সমস্যা থাকে তবে চিকিৎসকের পরামর্শ নিন। এই রকম আরও জ্যোতিষ বিষয় জানতে সাবস্ক্রাইব করুন দিব্যজ্যোতিষ চ্যানেল।